Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, যারা আমাকে কমেন্ট করছে যে দাদা পুল আপ একটাও মারতে পারছি না, তো তাদের জন্য আজকে আমাদের ভিডিওটা লাস্ট অবধি দেখবে, কারণ প্রত্যেকটা টিপস খুব গুরুত্বপূর্ণ। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে তো বলি, ঠিক আছে, যারা বডি বানাতে চাও তো তাদেরকে কিন্তু পুল আপ মারা একটা খুব, পুল আপ এমন একটা এক্সারসাইজ যেটা আমাদের বডিটাকে কিন্তু ভি শেপ দেয়, ঠিক আছে। ভি শেপ দিলে কিন্তু আমাদের বডিটা চওড়া দেখায়, ঠিক আছে। কোমর থেকে কিন্তু বডিটা আমাদের মানে এরকম হয়ে যায়, যাতে কিন্তু আমাদের বডিটা চওড়া দেখায়। তো আমাদের ভি শেপ দেওয়ার জন্য আমাদের কিন্তু পুল আপ মারা অনেক দরকার, ঠিক আছে। বা ব্যাকের এক্সারসাইজ করার জন্য কিন্তু আমাদের পুল আপ মারতে হয়। তো অনেক অনেক মানে ছেলে আছে যারা জিম করে বা ওয়ার্কআউট করে, জিমে করে বা বাড়িতে করে, তারা কিন্তু তোমার হচ্ছে পুল আপ একটাও মারতে পারে না। কেন পারে না, কারণ কি বলতো? প্রথমত যেটা কারণ সেটা হচ্ছে তোমার বডি স্ট্রং নেই, ঠিক আছে। যেমন তোমার পুল আপ মারতে আমাদের কিন্তু হাতের অনেকটা পাওয়ার দরকার হয়, মাসেল পাওয়ারও অনেক লাগে, আমাদের ফোরআর্মস পাওয়ার লাগে, আর আমাদের ব্যাকেরও কিন্তু অনেক হেল্প থাকে। আমাদের এগুলো মাসেল যখন স্ট্রং হয়ে যাবে তখনই কিন্তু তুমি ভালোভাবে কিন্তু নর্মালি 15 থেকে 20টা পুল আপ আরামসে মারতে পারবে, ঠিক আছে। তো আমি কিন্তু ওয়ান হ্যান্ড পুশ আপ মানে পুল আপও মারতে পারি এখন, তো তোমাদেরকে সবই দেখাবো, ঠিক আছে। তো প্রথমত যারা পুল আপ মারতে পারো না তারা টেনশন করবে না, ওকে আমি আছি, টেনশন করার কোনো দরকার নেই। প্রথমত যেটা কথা হচ্ছে, যেটা হচ্ছে তোমরা ফার্স্ট বাড়িতে, ঠিক আছে, বাড়িতে এরকম একটা, আমি যেমন এটা করেছি, ঠিক আছে, আমাদের মাঠের একটি স্কুলের মধ্যে এরকম আছে যেখানে আমি ওয়ার্কআউট করি, ঠিক আছে। তো তোমরা বাড়িতে কিন্তু ওটা বেঞ্চ টেবিলের নিচে কিন্তু ঢুকে ওয়ার্কআউটটা করতে হবে। ওয়ার্কআউটটা তোমাদেরকে কীভাবে করতে হবে চলো দেখে নাও। জাস্ট এরকম একটা জায়গাকে ধরে হাতটাকে গ্রিপ করতে হবে এইভাবে, ওকে। পুল আপের মতন পোর্শনে আসতে হবে তোমাদেরকে, এসে জাস্ট কিছু না, এইভাবে করে নিজের বডিটাকে হালাতে হবে, ওকে। এইভাবে নিয়ে যে মাটি থেকে যেন 2-3 ফুট উঁচুতে থাকে, নেওয়ার পর বডিটাকে স্ট্রং করে এইভাবে আপ করতে হবে, ওকে। 1 2 3 4। তো এটা তোমাদের করতে হবে হচ্ছে তিনটা সেট, I mean তিনবার তোমাদেরকে মারতে হবে, তিনবার মারতে হবে। কটা সেট করে বলো তো? হচ্ছে তুমি 12টা থেকে শুরু করবে, ঠিক আছে। 12টা থেকে স্টার্টিং করো, তারপরে ধীরে ধীরে কিন্তু বাড়াবে। I mean 12টা করে তোমাকে তিনবার মারতে হবে এই সেটটা। তো ফ্রেন্ডস, এবার হচ্ছে আমাদের 2 নম্বর যে এক্সারসাইজ, ঠিক আছে, 2 নম্বর এক্সারসাইজ সেটা হচ্ছে আমাদেরকে হ্যাঙ্গিং এক্সারসাইজ করতে হবে। তো আমরা হ্যাঙ্গিং এক্সারসাইজ কোথায় করব, ঠিক আছে। এবার সবাই আমাকে অনেকে দেখি কমেন্ট করছো যে আমার হ্যাঙ্গিং এক্সারসাইজ করার মতন কোনো জায়গা নেই। তো আমি তোমাদেরকে একটা কথা বলি, দেখো ইচ্ছে থাকলে উপায় হয়, ঠিক আছে। তুমি এমন একটা তো জায়গায় থাকো না যে যেখানে তোমার গাছ নেই, ঠিক আছে, যেমন আমি একটা কিন্তু গাছে ওয়ার্কআউটটা তোমাদেরকে করে দেখাবো যে কী করে তুমি পুল আপ মারতে পারবে, ঠিক আছে। তো যেটা হচ্ছে কথা, তোমার যদি কোনো এরকম গাছ না থাকে তুমি কিন্তু বাঁশ বা পিলার যে কোনো কিছু দিয়ে একটা ঝোলার মতন জায়গা শুধু বানিয়ে নিতে হবে, যে তুমি বাড়িতেও যে কোনো বারান্দা বলো বা যাদের পাকা বাড়ি আছে তাদের সাইডেও কিন্তু ঝুলতে পারবে। ওকে, তো প্রথম কথা হচ্ছে আমাদের যে ঝোলার এক্সারসাইজটা করতে হবে, হ্যাঙ্গিং, এটা আমরা কী করে করবো? আমাদের কিন্তু 1 মিনিট করে ঝুলে থাকতে হবে, 30 সেকেন্ড পর রেস্ট দিয়ে আবার 1 মিনিট, তারপর 30 সেকেন্ড রেস্ট দিয়ে আবার 1 মিনিট, তার মানে আমাদের টোটাল 3 মিনিট ঝুলে থাকতে হবে। এটা কিন্তু প্রত্যেকদিন আমাদেরকে করতে হবে। ওকে, তো কীরকমভাবে ঝুলবো আমরা দেখে নাও। জাস্ট এইভাবে একটা যে কোনো গাছ বলো বা যে যেখানে হ্যাঙ্গিং বার থাকো, ধরতে হবে হচ্ছে আমাদের এই ঘাড়টা সোজা, ঠিক আছে, এই ঘাড়ের সোজা কিন্তু হাতটাকে নিয়ে জাস্ট এইভাবে করে ধরে তোমাকে কিচ্ছু না, জাস্ট ঝুলে থাকতে হবে। কতক্ষণ ঝুলে থাকবা? যতক্ষণ অবধি তোমার মানে হাতে টান না পড়ছে, 1 মিনিট থেকে 1 থেকে 1.5 মিনিট কিন্তু তোমাদেরকে ঝুলে থাকতে হবে। তাহলে তুমি যতক্ষণ ঝুলে থাকবা, তা এটা মনে করবা যে তুমি যতক্ষণ ঝুলে থাকতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু তোমার বডি স্ট্রং হবে, আর যার ফলে কিন্তু তুমি পুল আপটা মারতে পারবে। আমরা পুল আপ মারতে পারি না কেন? কারণ জানো আমাদের বডিটা স্ট্রং নেই। এবার হচ্ছে তোমার বডিটাকে স্ট্রং করতে হলে তোমার ফোরআর্ম স্ট্রং করতে হবে, বাইসেপ স্ট্রং করতে হবে, ব্যাক স্ট্রং করতে হবে, যার জন্য কিন্তু তোমার হ্যাঙ্গিং এক্সারসাইজটা করা খুবই দরকার। ওকে, তো হ্যাঙ্গিং এক্সারসাইজ এইভাবে তোমাদের করতে হবে। আর দেখো পুল আপ আমাদের এমন একটা এক্সারসাইজ যেটা তোমার বডি বানাতে খুবই একটা কার্যকরী এক্সারসাইজ, যেটা আমাদের কিন্তু বডিতে ভি শেপ দেয়, ঠিক আছে। আমাদের বডিটা যখন ভি শেপে আসবে, I mean V shape বলতে হচ্ছে তোমার এই যে ব্যাক মাসেলটা যে বের হয়, ঠিক আছে, যে এই মাসেলটা যে ভি এর মতন হয়ে যায়, তো এটাকে কিন্তু আমাদের ভি শেপ বলা হয়, যার ফলে কিন্তু আমাদের বডিটা অনেকটা চওড়া দেখায়। তো পুল আপ আমাদেরকে শিখতেই হবে, যারা মারতে পারছো না তো তারা এই ওয়ার্কআউটগুলোকে ফলো করো, তাহলে কিন্তু তোমরা তাড়াতাড়ি খুব 1 থেকে 1.5 মাসের মধ্যে পুল আপ মারা শিখে যাবে। ওকে, তো এরপরে নেক্সট যে আমাদের এক্সারসাইজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে কিছু একটা টুলের মতন লাগবে, ঠিক আছে, যেটা তোমরা টুলের মাধ্যমে করতে পারো, বাট আমার টুলের প্রয়োজন হয় না। তো তোমরা একটা মাটি থেকে একটা টুল নেবে, টুল নিয়ে যে আমাদের যে রডটা থাকবে, ঠিক আছে, বা যেখানে তুমি ঝুলবে ওটা থেকে ওটার উপরে তোমাকে যেতে হবে, ঠিক আছে। টুলের সাহায্য নিয়ে তুমি যাবে, বা নিচে যখন আসবে তখন কিন্তু টুলের সাহায্য না, তোমার বডিটা পুরো তোমার হাতের উপরে দিয়ে ঝুল দিয়ে তোমাকে কিন্তু নিচে নামতে হবে। তাহলে কী হবে বলো তো? তাহলে তোমার যে বডির ভারটা তোমার হাত কিন্তু ধীরে ধীরে সহ্য করতে পারবে। তুমি উঠতে পারছো না কিন্তু তুমি তো নামতে তো পারবে না, বডিটাকে ঝুলিয়ে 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 আস্তে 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 হোল্ড করে কিন্তু নামবে। এইভাবে তোমাকে করতে হবে। চলো আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে করবে। তোমরা চাইলে টুলের ইউজ করতে পারো। জাস্ট এইভাবে নিয়ে ওকে বডিটাকে ধরলে এইভাবে, তো ধরার পর জাস্ট এইভাবে আপ হয়ে গেলে, আপ হওয়ার পর টুল থেকে পা নামিয়ে দিবে, নামিয়ে দিয়ে এরকম এইভাবে ঝুলবে 1, আবার টুলে পা দিয়ে আবার মনে করো যেভাবে উঠলে, ঠিক আছে, ওঠার পর আবার এরকম কিন্তু আস্তে করে যেভাবে ঝুলে ঝুলে নামতে হবে, ঠিক আছে। তো ঝুলে নিচে নামতে হবে তোমাকে, এটাও তোমাদেরকে করতে হবে। প্রথমে তো 6-7টা করে মারো, 6-7টা করে 3বার 4বার যে যেটা মারতে পারছো, এটাও হয়তো যারা পুল আপ একটাও মারতে পারো না, তার মানে কি তোমার বডিটা অনেকটাই মানে দুর্বল হয়ে গেছে বা বডিতে কোনো এনার্জি নেই তোমার, ঠিক আছে, বা তুমি চাইছো মারতে বাট মারতে পারছো না, তোমার বডিটা স্ট্রং নেই। তো স্ট্রং করার জন্য পুশ আপ মারো, আর আমি যে ওয়ার্কআউটগুলোকে দেখালাম এই ওয়ার্কআউটগুলোকে ফলো করো, তাহলে কিন্তু তুমি একটা ভালো মানে একটা ভালো লুক নিয়ে আসতে পারবে পুল আপের মাধ্যমে। তো পুল আপটা মারা আমাদেরকে শিখতে হবে। তো পুল আপ মারা শিখতে গেলে কী করতে হবে, এই যে ওয়ার্কআউটটা তোমাদের তিনটা ওয়ার্কআউট দেখালাম, ওয়ার্কআউটগুলো ফলো করো, তুমি কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যে যদি কন্টিনিউ প্রত্যেকদিন করো তুমি কিন্তু পুল আপ মারতে পারবে, গ্যারেন্টি।
তো ফ্রেন্ড, যারা যারা বলছো যে আমি নিজে কয়টা পুল আপ মারতে পারি, তো আমি তো এমনিতে নর্মাল 10-15টা মেনে নিই, বাট আমি তোমাদের কাছে একটা কিছু ইউনিক ট্রাই করে দেখাবো, যেটা হচ্ছে তোমার ওয়ান হ্যান্ড পুল আপ, ঠিক আছে? যেটা আমি কমসে কম 7 থেকে 8টা তো নর্মালি মারতে পারবো, বাট এটা করতে পেরেছি কারণ আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, তারপরে আমি তোমাদের বলছি তোমাদেরকে, ঠিক আছে? তো প্রথমে তো কী করতে হবে, জাস্ট বডিটাকে রিল্যাক্স করে নিয়ে জাস্ট এইভাবে, যেটা তোমরা এখন ট্রাই করো না যারা পুল আপ মারতে পারছো না, আর যারা মনে করো পারো তো তারাও ট্রাই করতে পারো। জাস্ট দেখো কীভাবে মারতে হয়, ঠিক আছে? এইভাবে ঝুললে এক হাতে, হাতটাকে ধরে, ওকে, এইভাবে 1 2 3 4 5 6 7 লাস্ট 8। তো আমি কিন্তু ওয়ান হ্যান্ড পুশ আপ আরও ভালো করে মারতে পারি, ঠিক আছে? I mean আরও বেশি মারতে পারি, কারণ এখন হাত টাত ঘেমে গেছে তো যার জন্য কিন্তু এই কটাই মারলাম। তো এইভাবেও তোমরা কিন্তু পুল আপ, তো দেখো তোমরা একটা জিনিস ভেবে দেখো যে আমার বডিটা কতটা স্ট্রং হয়েছে যে আমি ওয়ান হ্যান্ড মানে এক হাতের সাহায্যে নিজের গোটা বডিটা, I mean 65 যেটা আমার ওয়েট, সেইটা কিন্তু আমি এক হাতের মাধ্যমে বডিটাকে আপ করছি। তো এটাও তোমরা কিন্তু, আমি কিন্তু আগে এগুলো মারতে পারতাম না। তো আমি কোথা থেকে শিখেছি, আমি কিন্তু আমার যে ওই ওয়ার্কআউটগুলো তোমাদেরকে দেখালাম, এই ওয়ার্কআউটগুলো ফলো করে কিন্তু আমি এরকম পুল আপ মারা শিখেছি। তো তোমরাও যদি চাও ওয়ান হ্যান্ড পুল আপ মারতে, তো আগে এই ওয়ার্কআউটগুলোকে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তুমি পুল আপ মারতে পারবে। আর পুল আপ যদি মারতে পারো তাহলে কিন্তু ধীরে ধীরে ওয়ান হ্যান্ড পুল আপও মারতে পারবে। আর পুল আপ এমন একটা জিনিস যেটা আমরা যদি এইভাবে পারফর্ম করি, ওকে, ক্লোজ গ্রিপ হয়, লং গ্রিপ হয়, তাহলে কিন্তু আমাদের বডিটা ভি শেপের হয়। তো ভিডিওগুলো আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে, ওয়ার্কআউটের ভিডিওগুলোকে দেখো, আর বডি ভি শেপ কীভাবে আসবে তারও ভিডিও আসবে, ওকে। তো এই পুল আপের ওয়ার্কআউট সব যেগুলো তোমাদেরকে দেখালাম, এগুলো করলে কিন্তু তুমি ভালোভাবে পুল আপ মারতে পারবে 1 থেকে 1.5 মাসের মধ্যে যদি ভালোভাবে ওয়ার্কআউটগুলোকে ফলো করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিও, কারণ আমি এরকমই ফিটনেস রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি, আর যেটা দেখে হয়তো তোমারও কোনো উপকার লাগতে পারে। তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলো, প্লিজ ভিডিওগুলোকে একটু শেয়ার করো আর পাশে থেকো। লাভ you all, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।